এত ইনজুর্ড হয়েও আমাদের সবাই খুব ভালো খেলেছে, সবার মাথা খুবই ঠান্ডা ছিল, সবাই ঠান্ডা হয়ে খেলেছে দেখেই মনে হয় আমরা ভালো করতে পেরেছি। ওর বিপরীত টিমও খুবই ভালো করেছে।
যে আসলে
এটা তো একটা আনন্দ, বিনোদনও হচ্ছে, আমরা মজাও পাচ্ছি, অ্যামেজিং একটা ফিলিং। দল জিতলে কার না ভালো লাগে, আমারও ভালো লাগছে। আমরা সবাই খুব চেয়ার আপ করছিলাম ওদেরকে, খুব ভালো খেলেছে আজকে। এবং সবচেয়ে বড় কথা, আমাদের প্রত্যেকটা প্লেয়ার ইনজুর্ড, মানে ছেলেরা প্রত্যেকে ইনজুর্ড, প্রত্যেকে মানে প্রত্যেকে। পাভেলের পুরো হাতে টেপ দিয়ে পেঁচিয়ে তারপরে ও বল করতে নেমেছে।
হাতে টেপ প্যাচে।
জাহিদ ভাই আসার আগে ইঞ্জেকশন দিয়ে যে হাত তো ও অলরেডি মানে ব্যাগ পরে তো ঘুরছে। সো মানে এটা না একটা মানে অদ্ভুত মানে স্পিরিট না থাকলে এটা সম্ভব না, বা এই ইয়েটার প্রতি ভালোবাসাটা না থাকলে আসলে সম্ভব না।
আপু একটু এদিকে।
ওই ভালোবাসার জায়গা থেকেই মানে এত ইনজুর্ড হয়েও আমাদের সবাই খুব ভালো খেলেছে, সবার মাথা খুবই ঠান্ডা ছিল, সবাই ঠান্ডা হয়ে খেলেছে দেখেই মনে হয় আমরা ভালো করতে পেরেছি।
মৌসুমী আপু, আমরা দেখছি যে আসলে
ওর বিপরীত টিমও খুবই ভালো করেছে, বিপরীত টিমও খুবই ভালো করেছে।
ছিল।
হ্যাঁ, খুব টেনশন কাজ করছিল লাস্টের দিকে যে আসলে খেলা তো যে কোনো মুহূর্তে ঘুরে ঘুরে যেতে পারে, আর ওদের টিমেও খুবই ভালো ভালো প্লেয়ার আছে, সো একটু টেনশন ছিলই,
আচ্ছা,
একদম লাস্ট 5 ওভারও দেখছিলাম যে ম্যাচ ঘুরে যাওয়ার সম্ভাবনা ছিল, সেখান থেকে আপনাদের টিম বের করে নিয়ে এসেছে।
ঘুরে যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু বের করে নিয়ে এসেছে কেটো। কেটো তো ফ্যান্টাস্টিক, আমার মনে হলো যে ও কেটো, পাভেল, দাউদ, সিয়াম, ওরা অসাধারণ খেলেছে, অসাধারণ পারফর্ম করেছে, সবাই অসাধারণ পারফর্ম করেছে।
আজকে নারী টিমও
শিবলি
তো তাদের সেরাটা দিয়েছে।
জি, আজকে আমাদের মেয়েদের টিমেও আমরা চেষ্টা করেছি সেরাটা দেওয়ার। আমরা সম্ভবত 22 রানের অথবা 23 রানের টার্গেট দিয়েছি এবং আমরা 5 রানের মধ্যে বিষয়টা প্যাক আপ করেছি। ফাইনালে তো খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে আমার মনে হয়, যারাই যাক না কেন সব খুবই ভালো টিম যাবে এবং ফাইনালে খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে। সো মানে টেনশন না নিয়ে আমরা গুড স্পিরিটটা রাখতে চাই। এটা তো একটা আনন্দ, বিনোদনও হচ্ছে, আমরা মজাও পাচ্ছি, আমরা সবাই তো মজা পাচ্ছি, তাই না? কেন করবে না, সবাই তো ক্রিকেট খেলেই তো সবাই বড় হয়েছে, আমরা তো সবাই ক্রিকেট পছন্দ করি অলমোস্ট। তো দর্শকদের প্রত্যাশা, দর্শকদের দোয়া বা দর্শকদের ভালোবাসা আমরা চেষ্টা করছি আর কি।